বাজারের যে কোনো রাসায়নিক সারের থেকে 10 গুণ শক্তিশালী জৈব সারের রাজা মাখানা। যে জৈব সার যে কোনো রাসায়নিক সারকে টক্কর দেবে এবং এতটাই পুষ্টি উপাদানযুক্ত এই সার যদি আপনি গাছে দেন, আপনার যে কোনো গাছ, মৃতপ্রায় গাছও জেগে উঠবে বন্ধু। গাছ ফুলে ফুলে ভরে থাকবে, ফলে ফলে পরিপূর্ণ হবে আপনার যে কোনো গাছ। কিভাবে তৈরি করবেন এই সার, কতটা দিতে হবে, কোথায় পাবেন, কিভাবে আপনি প্রয়োগ করতে পারবেন আপনার প্রিয় গাছগুলোতে এই পৃথিবী সেরা জৈব সারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে বন্ধু। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মাখানা। মাখানা ভারতীয় উপমহাদেশে কি সার হিসাবে ব্যবহার করা হয়? উত্তর না। কোন দেশ করে? জাপান এবং কোরিয়া। কেন করে? কারণ মাখানার মধ্যে প্রচুর পরিমাণ উদ্ভিদের পুষ্টি উপাদান থাকে। অধিক মাত্রায় ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম খাদ্য অনুখাদ্যের একেবারে ভাণ্ডার। অনেকে মাখানাকে খাবার হিসাবে ব্যবহার করে। কোথায় পাবেন আপনি বন্ধু? মুদিখানার দোকানে পেয়ে যাবেন, শপিং মলে পেতে পারেন, অনলাইনেও পেয়ে যাবেন। মাখানা হলো এক ধরনের বীজ যা ইউরিয়াল ফেরক্স উদ্ভিদ থেকে পাওয়া যায়। অনেকে এটিকে শিয়াল বাদাম বা পদ্মের বীজ হিসাবেও উল্লেখ করে। এবার আমরা দেখে নেব আমরা কিভাবে এটাকে ব্যবহার করতে পারবো আমাদের প্রিয় গাছের ক্ষেত্রে। জাপান এবং কোরিয়ার লোকরা কিভাবে এই organic fertilizer হিসাবে মাখানাকে ব্যবহার করে, আসুন আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখে নিই বন্ধু, এবং প্রয়োগ করি আমাদের প্রিয় গাছের ওপর। আমরা বাজারে ডিএপি, এমওপি, ইউরিয়া যখন দিই, একটু পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু আমাদের গাছের ক্ষতি হয়ে যায়। বিভিন্ন জৈব সার সবসময় দেয়া যায় না, বিশেষ করে গোবর সার অতিরিক্ত বর্ষাতে দিলে ক্ষতি হয় গাছের। মাখনা কিন্তু সেদিক থেকে একদম সুরক্ষিত। আপনি ফলের গাছে ফলকে পরিপূর্ণ করার জন্য ফুলের গাছে দিতে পারেন, টবের গাছে দিতে পারেন, আপনার বাগানের গাছে দিতে পারেন, চারা গাছেও দিতে পারেন, ছোট গাছেও দিতে পারেন, বড় গাছেও আপনি দিতে পারেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছর আপনি নির্দ্বিধায় মাখনা বা মাখানা সার প্রয়োগ করতে পারেন। জাপান কিংবা কোরিয়ার লোকরা এই মাখানাকে ভালো করে পচিয়ে তারপর গাছে প্রয়োগ করে।
খুব সহজে পচে যায়। আপনি যদি জলে রেখে দেন, কয়েকদিনের মধ্যে দেখবেন মাখানা পচে একেবারে গলে যাবে। আপনি জলের সাথে একটু হলুদটা মিশিয়ে সেই পচা মাখানা যদি জৈব সার হিসাবে আপনার জবা গাছ বলুন, যে কোনো গাছে ফুল হোক ফল হোক, যদি প্রয়োগ করেন খুব উপকৃত হবেন বন্ধু। এটা একটা খুব ভালো organic fertilizer, যেটা আমাদের ব্যবহার করা সবার উচিত। আমি আমার ভিডিওর ক্যাপশানে দিয়েছি, দেখবেন, জাপান কোরিয়ার সার তৈরির ফর্মুলা করলাম চুরি। ইন্টারনেটের যুগে জ্ঞান চুরি করা খুব একটা দোষের নয়। বিভিন্ন অ্যাপ আছে, আপনারা সেই অ্যাপের মাধ্যমে বিভিন্ন organic fertilizer কী করে তৈরি করা হয় দেখতেও পারেন, আপনারা জানতেও পারেন বন্ধু, কারণ পৃথিবী এখন হাতের সবার মুঠোর মধ্যে। দেখুন, মাখানা খুব সহজে মিক্সিতে গুঁড়ো করা যায়। আমরা মিশ্র সার তৈরি করি গাছের জন্য, শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের গুঁড়ো, নিমখোল, বিভিন্ন রকম উপাদান মিশিয়ে আমরা গাছের জন্য মিশ্র খাবার তৈরি করি। এর মধ্যে যদি আপনারা এক চামচ মাখানা গুঁড়োটা দিয়ে দিতে পারেন, মিশ্র সারটা খুবই পাওয়ারফুল হবে। তবে মনে রাখবেন, মাখানা কিন্তু খুবই পাওয়ারফুল একটা উপাদান, আপনি অত্যাধিক ব্যবহার কিন্তু একদম করবেন না। আপনি সর্বাধিক এক চামচ মেশাতে পারেন আপনার মিশ্র সার তৈরি করার জন্য। তারপর আপনি আপনার প্রিয় গাছগুলোতে দিন বন্ধু, তফাৎ আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আপনি যখন আপনার প্রিয় গাছগুলোর জন্য মাটি তৈরি করবেন গাছ লাগানোর জন্য, তার মধ্যে আপনি এক চামচ মাখানা অবশ্যই দেবেন। আপনি যেরকম কম্পোস্ট সার দিয়ে মাটি তৈরি করেন করুন, কিন্তু এক চামচ মাখানা গুঁড়ো যদি আপনি দিয়ে দেন, আপনার গাছের কোনো রকম পুষ্টির ঘাটতি হবে না। 16টা মুখ্য পুষ্টি উপাদান একেবারে গুণে গুণে পেয়ে যাবে আপনার চারা গাছটি। মাখানা সার দেওয়ার আর একটা সহজ পদ্ধতি হলো, আপনি টবের মাটি কিছুটা তুলে নেবেন। সেই টবের মাটির মধ্যে আপনাকে এক চামচ মাখানা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং মেশানোর পর মাটিটা আপনাকে যথাস্থানে আবার রেখে দিতে হবে। তারপর যদি আপনি খুব ভালোভাবে জল দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার গাছ খুব সুন্দর সবুজ এবং সতেজ হয়ে উঠবে বন্ধু। তবে মনে রাখবেন, মাখানা দেওয়ার যে বিধিনিষেধটা, সেটা হলো আপনি ছোট গাছের ক্ষেত্রে 4টে মাখানা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এক চামচ মতো। আর বড় গাছ যদি আপনার হয়, 10টা মাখানা আপনি ব্যবহার করতে পারবেন, তার অধিক কিন্তু আপনি কখনোই ব্যবহার করবেন না।
আপনি যদি মাখানা না পচিয়ে দিতে চান কিংবা না গুঁড়ো করে দিতে চান, তাহলে সবথেকে ভালো পদ্ধতি যেটা হলো, আপনি কাঁচের গ্লাসের মধ্যে 250 ml জল নেবেন, 4টে মাখানা দানা রাতে ভিজিয়ে রাখুন। সকালবেলায় দেখবেন গলা গলা ভাব হয়ে গেছে। আপনি চামচ দিয়ে খুব ভালো করে ওই মাখানাগুলোকে গুলে আপনার গাছে কিন্তু দিয়ে দিন বন্ধু। দেখবেন আপনার গাছ নতুন কিশলয়ে ধীরে ধীরে ভরে যাবে। আমি আগেই বলেছিলাম, কোনো রকম পুষ্টির ঘাটতি আপনার গাছে হবে না। আপনি যদি এইভাবে মাখানা গাছে দিতে পারেন, আপনার বাগানটি পৃথিবীর সবথেকে সুন্দর বাগান হবে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই অভিনব ভালো ভিডিওটা একটু আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক অবশ্যই দিন বন্ধু, আর সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন অভিনব ভিডিও পাওয়ার জন্য। গাছ লাগান, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি, পরবর্তী প্রজন্মের জন্য সবুজ একটা পৃথিবী। ভালো থাকবেন বন্ধু, সুস্থ থাকবেন। নমস্কার।